তুই এলে এলে
আমি রান্না করছি হচ্ছে সোয়াবিন। সোয়াবিনটাকে খুব হালকা পাতলাভাবে রান্না করব।
ও আমার বোতলটা কই?
প্রথমে হচ্ছে সোয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছি, আলুটাকে ভেজে নিয়েছি, আর এইবার একটু জিরে গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এরকম করে খেলে কিন্তু খুব ভালো লাগে। তো চলো এই যে কষাচ্ছি। সোয়াবিন আমার দেখো পাতলা পাতলা ঝোল হয়েছে, রেডি। কাঁকরোল ভাজা হচ্ছে দেখো, আর এখানে ভেটকি মাছ করব।
সেটা তোমার ছেলে বলবে কি ঠিক করবো, ওরা তো আমার
আমি আমার বাড়ির থেকে শিক্ষা নিয়ে এসেছি, তুমি কি শেখাবে গো?
ওই জন্য তো তোমার মা বাবা পারেনি করতে।
দুপুরের লাঞ্চের মেনু দেখো, কাঁকরোল ভাজা, ডাল, সোয়াবিনের তরকারি, আর এখানে আছে ভেটকি মাছ ঝাল। আজকে লাঞ্চের মেনুটা কিন্তু হেভি সুন্দর। চলো খেতে বসে যাই। মাছ
I hope you're enjoying it.
ভেটকি, ও
बस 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 बस। Thank you. आइए आइए।
দেখো আজকে আমি কি খাচ্ছি, মোগলাই। এই দেখো মোগলাই খাচ্ছি, মোগলাই। চলো খেয়ে নি।
প্রথমে তেল দিয়ে দিয়েছি, আর একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, এই পেঁয়াজ আর আলু আর টমেটো কুচি করে কাটা আছে, এটা দিয়ে দেবো। একটা তোমাদের সাথে ঘুগনি রেসিপি শেয়ার করছি। সবাই ঘুগনি করতে পারে, কিন্তু আমি কিভাবে ঘুগনি করি সেটাই দেখাচ্ছি। আর এখানে মটরটা সেদ্ধ করে রেখেছি, তো এটাকে একটু কষাবো। সেদ্ধ করে রেখেছি, নুন হলুদ দেবো, আদা রসুন দেবো। ঘুগনি রেডি। দেখো তো ঘুগনিটা কিরম হয়েছে, ভালো হয়েছে? এই যে আমার ঘুগনি রেডি। দেখো ঘুগনি নিয়েছি, বানিয়েছি, আর এই যে চা, ঘুগনি আর চা খাবো, তারপরে আরেকটু খাবো ঘুগনি। আজকে মাংস দেখো কোথায় গো রসুনের ওটা, তেলের মধ্যে এই যে মশলা করে নিয়েছি, পেঁয়াজ ভেজে টেজে দিয়ে নিয়েছি। দেখো একটু ঘুগনি করেছিলাম, এখানে আছে আম, আম যেটা আমি খেতে খুবই ভালোবাসি, আর আছে চিকেন। তো এই যে হচ্ছে চিকেন, এই যে চলে এসেছি। ঘুগনি ভাত তো খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি চিকেন লেগ পিস নেব। আম রয়েছে সাথে, দুখানা বললো লেগ পিস আছে,
দেখে নাও একবার কিন্তু
দেখে নিলে কি হবে।
দুখানা আছে কিন্তু।
হ্যাঁ এটা নিয়ে আমি
আর একটা দেখি, নাও তোমার পাতাটা নাও একটা দেখি।
ঠিক আছে, রাখো। হয়েছে, বন্ধ করে দাও।
চলো এই যে দেখো লেগ পিস, একটু অন্ধকার ছাড়, লেগ পিস।
আগের ভিডিওটা কিন্তু।